গভীর মনোযোগ। একজন বাবাজি কোন দিকে নজর নাই। এ বাবা, খুব কঠিন একটা ঘটনা, মর্মান্তিক ঘটনা তুলে ধরব হাদিসের আলোকে ঘটনাটা। একজন বাবাজি কোনো দিকে নজর দিবেন না। এ বন্ধু, দিলটা নরম করে খামোশ হয়ে বয়ানটা শুনবেন। অল্প সময় পায়ের সামনে হাত দুইটা বাড়াইলাম, একটু ঠান্ডা মাথায় মেজাজটা নরম করিয়া, ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। ইমানদার যারা, তাদের অন্তরে আল্লাহর ভালোবাসা কেমন বেশি, আর আল্লাহর ভালোবাসায় তারা কি করতে পারে, কি করতে পারে, এটার একটা বাস্তব ঘটনা আমি তুলে ধরব। যেহেতু অনেক পর্দার আড়ালের মারা বয়ানটা শুনতেছেন, মাদের উদ্দেশ্যে বাবাদের উদ্দেশ্যে আলোচনাটা। এ বন্ধু, খুব খেয়াল করবেন, দেখবেন একটু কাঁদতে পারেন কিনা, আপনার চোখ দিয়া দুই ফোঁটা পানি পড়ে কিনা। এ মুমিন শাকির বাবারা, ইমানদাররা কেমন করে আল্লাহকে ভালোবাসে, কেমন করে আল্লাহকে মহব্বত করে, আল্লাহর ভালোবাসায় আল্লাহর মহব্বতে তারা কি করতে পারে, তার একটা বাস্তব ঘটনা আমি তুলে ধরব। খুব খেয়াল করবেন, কোনো দিকে নজর নেই। এ বন্ধু, অবশ্যই আপনারা একজন ব্যক্তির নাম শুনেছেন, ফেরাউন। কথা কোন ঠিক কিনা? আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? এ বন্ধু, এই ফেরাউনের বিবির নাম ছিল আসিয়া। কথা কোন ঠিক কিনা? খুব খেয়াল করবেন, কোন দিকে নজর নেই। এই আসিয়ার ঘরে কিন্তু লালিত পালিত ব্যক্তির নাম হইল মূসা। আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? এ বন্ধু, এই আসিয়া ফেরাউনের দরবারে বলে ফেরাউনের জীবন সঙ্গিনী, ফেরাউনের অর্ধাঙ্গিনী আসিয়া কোন সময় ঈমান আনছে ফেরাউন জানে না, কোন সময় আল্লাহর প্রতি ঈমান এনেছে, কখন তার রাজ্যে থাকিয়া তার সঙ্গে ঘুমাইয়া তার দরবারের খাবার খাইয়া কখন জানি আসিয়া ঈমান আনছে ফেরাউন জানে না, জানে না। হঠাৎ করে একদিন জেনে গেল, আসিয়া তো আমার বিবি হওয়া সত্ত্বেও আমারে আল্লাহ মানে না, আমার সেজদা দেয় না, আমারে খোদা মানে না, স্বীকার করে না। এ বন্ধু, আমার যুবক ভাইরা, বৃদ্ধ বাবারা, আমার পর্দার আড়ালের মারা, খুব খেয়াল করবেন, কোন দিকে নজর নাই। যখন ফেরাউন যখন শুনতে পেল আসিয়া আমার আল্লাহ মানে না, আমারে খোদা মানে না। ফেরাউন এবার তার উজির দিয়া, তার দরবারের লোক দিয়া আসিয়াকে তার সামনে হাজির করা হলো। আসিয়ারে ডাক দিয়া বলে, আসিয়া জলদি জলদি করো, আমার সামনে একটা সেজদা লাগাও। আসিয়া তো দ্বিধাদ্বন্দ্বে পইরা গেছে, হাই হাই আমি তো সেজদা দিব এক আল্লাহকে, আমি তো তোমারে সেজদা দেব না। আসিয়া মনে মনে কথা বলে। ফেরাউন যখন বারবার যখন তাকে তাকিদ করে, আসিয়া এক পর্যায়ে বলতে বাধ্য হয়, ডাক দিয়া বলে, স্বামী আমি আপনারে সেজদা দিতে পারবো না। ফেরাউন ডাক দিয়া বলে, কেন পারবো না বলো? আসিয়া ডাক দিয়া বলে, স্বামী গো, আমি আল্লাহ মানি মুসা পয়গাম্বরের আল্লাহকে, আমি আল্লাহ মানি মুসা পয়গম্বরের আল্লাহকে, আমি মুসা পয়গম্বরকে নবী মেনেছি, আমি মুসার আল্লাহকে আমার আল্লাহ বলে স্বীকার করেছি। খুব খেয়াল করেন, কোন দিকে নজর নেই। এ বন্ধু, এই ঘটনা বলতে গেলে চোখের পানি ধরে রাখতে পারি না। হযরতে আসিয়া যখন এই বক্তব্য দিয়া দিল, ফেরাউনের মাথা পোড়া গরম। হাই হাই, আমার ঘরে থাইকা আমার আপন বিবি, আমার জীবন সঙ্গিনী, অর্ধাঙ্গিনী আমারে আল্লাহ মানে না, এইটা যদি রাজ্যের মানুষ জানতে পারে তাইলে তো কেউ আমারে আল্লাহ মানব না, কেউ আমারে খোদা ডাকবো না। সুতরাং কঠোর ব্যবস্থা নিতে হবে। এবার মিটিং ডাইকা এক একজন এক এক পরামর্শ দেয়। এবার পরামর্শ সিদ্ধান্ত হলো, আসিয়ারে এমন শাস্তি দিব যে শাস্তির ভয় আর কেউ এই দরবারে, এই রাজ্যের ভিতরে মুসার আল্লাহরে আল্লাহ না মানে, মুসার খোদারে মুসার প্রভুরে প্রভু না ডাকে, এমন একটা সিদ্ধান্ত নিয়া আসিয়াকে শাস্তি দিবে। পরিপূর্ণ প্রস্তুতি হয়ে গেল। এ মুসলমান বাবাজি, আমার যুবক ভাইরা, আমার পর্দার মারা, ফেরাউন এবার ডাক দেয়া বলে, আসিয়া তোমার কাছে এখনো সময় দিলাম, তুমি বলো বলো আমারে আল্লাহ মানবানি নাকি মুসার আল্লাহর প্রতি ঈমান রাখবা? আসিয়া দীপ্ত কণ্ঠে আওয়াজ দিল, ফেরাউন আপনারে স্বামী মানি, কিন্তু আল্লাহ আমি মানি না। এই কথা যখন সব জানায়া দিল, আসিয়ারে ফেরাউন ডাক দিয়া বলে, জল্লাদরে জলদি কইরা আসিয়ারে সামনের দিকে নিয়ে যা, এমন শাস্তি দিবি যেন রাজ্যের ভিতরে কারো জবানের তালা না খোলে, আমারে সারা যেন কাউরে আল্লাহ না মানে, এমন একটা শাস্তি দিবা। এ বন্ধু আসিয়ারে এক হাতে দইরা আসিয়ার হাত গুলি বাইদা এ বন্ধু পাগুলি বাইরা আসিয়ারে টানতে টানতে মরু প্রান্তে লয়া যায়। এ বন্ধু এখানে নেওয়ার পরে আসিয়া বিবি আসিয়ার শরীরে বলে চাবুক দিয়া এমন আঘাত করে, আসিয়া শুধু কান্দে আর আল্লাহরে ডাকে, কিন্তু ফেরাউনের দিলে কোনো মায়া লাগে না, কোনো দয়া লাগে না। আসিয়ারে মারে, আসিয়া কান্দে। এ বন্ধু শুধু মারে না মারে না, এমন নির্যাতন শুরু করছে, আসিয়ার শরীর থেকে টাইনা কাপড়গুলি খুইলা ফেলাইছে, আসিয়ারে উলঙ্গ কইরা আসিয়ার দেহটারে মানুষের সামনে এ বন্ধু যখন উন্মুক্ত কইরা দিছে, এ বন্ধু দেখো ইমানদার কাকে বলে, দেখো কেমন কঠোর পরিস্থিতিতে আল্লাহরে ভোলে নেই। একটু দিলটা নরম করো। এই মজলিসে এমন কেউ নাই যে বলতে পারবে হুজুর আমার জীবনে গুনাহ নাই, আমি মাওলানাও বলতে পারবো না, আমার জীবনে গুনাহ নাই এমন গ্যারান্টি কিন্তু দিতে পারবো না। এ বন্ধু এই মজলিসে বৈশা যদি কাঁদতে পারে, অবশ্যই ইনশাআল্লাহ মালিক আপনারে মাফ করে কবুল করে নিবে। এ বন্ধু কাঁদতে পারে তারা মাওলার সঙ্গে প্রেম করে যারা, এ বন্ধু কান্না করতে করে তারা আল্লাহর সঙ্গে প্রেম খেলা খেলা যারা, এ বন্ধু কাঁদতে পারবে তারা মালিক যাদেরকে কবুল করে। ইচ্ছা করলে কাঁদা যায় না, কান্না ছাড়া কিন্তু আল্লাহর ওলিও হওয়া যায় না। আসিয়ার এমন ভাবে উলঙ্গ করিয়া যখন শাস্তি দেয়, আসিয়ার উলঙ্গ কইরা হাত পা গুলি চতুর্দিকে ছড়াইয়া বলে কাঠের উপরে এইভাবে হাতটা রাখছে। এ বন্ধু কেমনে বুঝামু কেমনে বুঝামু। এ দেখো ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, ইমানদারের ভিতরে কেমন আল্লাহর প্রেম। আসিয়া কিন্তু সাধারণ রিকশাওয়ালার বিবিরা, আমাদের মতো খেটে খাওয়া মানুষের বিবিরা, একজন বাদশার বিবি হইয়া একজন কাফেরের ঘরে থাইকাও কেমন কইরা আল্লাহরে মানছে। এ পর্দার আড়ালের মাঝকে তুমি মুসলমান স্বামীর ঘরে থাইকাও নামাজ পড়তে পারো না। এ মারে তুমি মুসলমান স্বামীর ঘরে থাইকাও তুমি পর্দাটা পালন করতে পারো না। আজকে তুমি মুসলমান হওয়ার পরেও তুমি স্বামীর খেদমত করতে পারো না। এ মা, এখান থেকে শিক্ষা নেও। আজকে তুমি নামাজ পড়লে তোমার স্বামী তোমারে মারে না, আজকে তুমি পর্দা করলে তোমার স্বামী ভাই বাবা কিন্তু ঝগড়া করে না, আজকে তুমি পর্দার আড়ালে ভিতরে স্বামীর খেদমত করলে কেউ কিন্তু তোমারে বাধা দেয় না। বরঞ্চ আমাদের সমাজে কোন মা যদি পর্দা করতে চায় সবাই তারে ভালোবাসে, কথা কোন ঠিক কিনা? আমাদের সমাজের কোন মা যদি নামাজ পড়তে চায় সবাই তারে ভালোবাসে, কথা।